তোমাদের এই মাদ্রাসায় উপস্থিত হয়েছি। আমরা পশ্চিমবঙ্গ দমকল বাহিনী থেকে আরামবাগ যে শাখা আছে, আরামবাগ শাখা থেকে এসেছি। দমকল বিষয়ে তোমাদের কিছু জানা আছে? জানা নেই? আমি বলে দিই, দমকল হচ্ছে মানে সরকারের একটা সংস্থা, যেটা কি করে না, পাশাপাশি যদি কোনো জায়গায় কোনো ধরনের দুর্ঘটনা এবং আগুন লাগে, সেটা আমরা তৎপরতার সঙ্গে নিভিয়ে থাকি এবং সেটা বিনা পয়সায়। আজকে তোমাদের কাছে এসেছি, তোমরা হচ্ছে ভবিষ্যৎ, তোমরা পরবর্তী সময় কেউ কেউ হয়তো ভালো পড়াশোনা করবে, করে দমকলে আসবে এবং তার সাথে সাথে কি হবে না, তোমাদের যে আমাদের সমাজে যে টুকটাক বাড়িতে পাশাপাশি বাড়ি সবার বাড়িতেই গ্যাস আছে, ওভেন আছে, বা কোনো ধরনের কোনো ইনসিডেন্ট ঘটে আগুন লাগে, তোমরা যাতে নেভাতে পারো সেই সম্পর্কে আমরা কিছু বলবো আজকে। আর আমরা প্রচারটা মূলত এসেছি উনিশশো ছেষট্টি সালে মুম্বাইয়ের জাহাজ বন্দরে একটা ভয়াবহ দুর্ঘটনা হয়েছিল। সেই দুর্ঘটনায় কি হয়েছিল, মোট আমাদের মতো ছেষট্টি জন অগ্নিযোদ্ধা যারা আগুন নেভায় সেই দুর্ঘটনায় মারা গিয়েছে। সেটা হয়েছিল এপ্রিল মাসের চোদ্দো তারিখে উনিশশো চুয়াল্লিশ সালে ছেষট্টি জন মারা গিয়েছিল। সেই জন্য আমরা ওই দিনটাকে স্মরণ করার জন্য এবং যা যে বীর অগ্নিযোদ্ধারা মারা গিয়েছিল তাদের কথা স্মরণ করার জন্য প্রতি বছরই আমরা এই চোদ্দো তারিখটা থেকে একুশ তারিখ পর্যন্ত এক সপ্তাহব্যাপী অগ্নি মানে অগ্নি সপ্তাহ হিসাবে আমরা পালন করি এবং দিকে দিকে আমরা একটা প্রচার করার চেষ্টা করি যাতে আগুন আর কারো যেন প্রাণ কেড়ে নিতে না পারে। তোমরা সমাজের ভবিষ্যৎ, তোমরাও চেষ্টা করবে যাতে কারো আগুনে যদি কেউ কারো ক্ষতি না হয়। এখন আমরা তোমাদের কিছু কিছু জিনিস জানানোর চেষ্টা করব যে আগুন কিভাবে লাগে। আগুন কিভাবে লাগে? আগুন লাগাতে গেলে তিনটে জিনিস লাগে। আমরা সবাই জানি আগুন লাগাতে গেলে তিনটে জিনিস লাগে। একটা হচ্ছে উত্তাপ, গরম না হলে আগুন লাগবে না। আর একটা হচ্ছে অক্সিজেন, অক্সিজেন না হলে আগুন লাগবে না। আর একটা হচ্ছে দাহ্য বস্তু, যে কোনো বস্তু হতে পারে, সেটা কাঠও হতে পারে, গ্যাসও হতে পারে, পেট্রোলও হতে পারে, সমস্ত ধরনের হতে পারে। তিনটে জিনিস না হলে আগুন লাগবে না। তাহলে আগুন নেভাবো আমরা ওই তিনটে জিনিস দিয়ে। যে কোনো ওই তিনটে জিনিসের মধ্যে একটা জিনিস আমরা যদি বাদ দিয়ে দিই তাহলে আগুনটা আমরা নেভাতে পারবো। এখন আমাদের বাড়িতে, সবার বাড়িতেই দেখো গ্যাস আছে, সবার বাড়িতেই গ্যাস, আমরা প্রত্যেকেই গ্যাস ব্যবহার করি। এমনকি তোমাদের এই মাদ্রাসার মধ্যেতেও গ্যাস আছে এবং যারা যারা রান্না করে তারা এই গ্যাসেতেই রান্না করে। গ্যাস, গ্যাসে যে ধরনের ঘটনাগুলো ঘটে, দুর্ঘটনা ঘটে, গ্যাসের আগুন মোটামুটি দু জায়গায় ধরে। একটা হচ্ছে গ্যাসের এই সিলিন্ডারের এখানে ধরতে পারে, যেটার ওপরে যেটা রেগুলেটর বলে একটা যন্ত্র থাকে, যেটা ঘোরানো হয়, রেগুলেট করা হয়, সেই রেগুলেটর যন্ত্রে লাগে। আর একটা হচ্ছে ওভেনে লাগে।
এখন যদি আমাদের সিলিন্ডারে লাগে তাহলে আমরা কিভাবে নেভাবো? সিলিন্ডারে নেভাতে গেলে কি করব? সিলিন্ডারে নেভাতে গেলে আমরা যে ধরনের পদ্ধতি নিতে হবে না, সিলিন্ডারটাকে অক্সিজেন মুক্ত করতে হবে। চা বায়ু, চারিদিকে বায়ু আছে, বায়ুর মধ্যে oxygen আছে, এই সিলিন্ডারটাকে আগুন নেভাতে গেলে অক্সিজেন মুক্ত করতে কীভাবে করব না, অক্সিজেন মুক্ত হবে যে কোনো মোটা কাপড়কে জল দিয়ে ভিজিয়ে নিয়ে গোটাটা ঢাকা দিয়ে দিলে কী হবে, ওই ভিতরটা থেকে অক্সিজেনটা আর থাকবে না, তাহলে কি অক্সিজেনের অভাবে আগুনটা নিভে যাবে।
Received five thousand eight hundred rupees on Google Pay for business.
প্রথম কথা। আর একটা কথা, সেটা আমাদের এক্সপার্টরা যারা পারে অন্যভাবে করতে পারে, হাত দিয়ে করতে পারে বা অন্যদিকে করতে পারে। এবার তোমরা ওইভাবে করবে ব্লাঙ্কেটিং মেথড, যেটাকে বলে ব্লাঙ্কেটিং করা, মানে ঢাকা দিয়ে দেওয়া। তোমাদের কাছে যদি কাপড় থাকতো আমি ঢাকা দিয়ে দেখাতাম কিভাবে ঢাকা দিতে হয়। ঢাকা দিতে গেলে প্রথমে এরকম পিছন থেকে নিয়ে গিয়ে ঢাকা দিতে হয়, কোনো সময় সামনে থেকে এনে ঢাকা দেবে না। কারণ ধরো এখানে আগুনটা লাগছে, তোমরা সামনে থেকে এনে ঢাকা দিচ্ছ, তাহলে কি হবে, আগুনটা তোমার গায়েতে চলে আসবে। সেই জন্য পিছন থেকে নিয়ে গিয়ে গোটাটা ঢাকা দিয়ে দিলে আগুন নিভে যাবে। আর যদি ওভেনে লাগে তাহলে তোমার কি করতে হবে, ওভেনে লাগলে আমরা গ্যাস সিলিন্ডারটা বন্ধ করার একটা সুযোগ পাবো, কারণ ওভেন গ্যাস সিলিন্ডার থেকে দূরে থাকে। আমরা সঙ্গে সঙ্গে কি করবো, রেগুলেটরটা বন্ধ করে দেবো। যদি কোনো কারণে রেগুলেটর বন্ধ করা না যায় তাহলে আমরা সিলিন্ডারটাকে টেনে বার করে বা আঁকশি দিয়ে যেগুলো আমাদের বাড়িতে থাকে সেগুলো দিয়ে টেনে বার করার চেষ্টা করব। এইভাবে আগুন নেভানো হয়ে থাকে। আর একটা জিনিস আমাদের যেটা আরও যেটা হয়ে থাকে সেটা হচ্ছে ইলেকট্রিকে আগুন লাগে। প্রত্যেকের বাড়িতেই কারেন্ট আছে, ইলেকট্রিকে আগুন লাগে। ইলেকট্রিকের আগুনে একটা জিনিস সবাইকে লক্ষ্য রাখতে হবে যে আমরা ইলেকট্রিকের আগুনে লাগলে আমরা কেউ জল দেবো না এবং কাছে যাব না। ইলেকট্রিকের আগুনে জল দেবো না, কারণ ইলেক জল হচ্ছে কারেন্টের সুপরিবাহী, আমরা সবাই পড়ে জানি সুপরিবাহী জলেতে কারেন্ট খুব তাড়াতাড়ি প্রবাহিত হয়, সুতরাং আমরা জল দেব না। আমরা তাহলে ইলেকট্রিকের আগুন নেভাবো কিভাবে? পাশাপাশি বালি আছে, বালি ছুঁড়ে নেভানো যেতে পারে। পাশাপাশি মোটা কাপড় আছে, মোটা কাপড় ঝাপটে একটা হঠাৎ করে দমকা হাওয়া দিয়ে যেটুকু আগুন নেভানো হয় সেইভাবে নেভা যেতে পারে। আর না হলে পাশাপাশি দেখবে তোমাদের এই মাদ্রাসাতেও আছে, দেখবে আগুন নেভানোর একটা করে যন্ত্র থাকে যেটাকে বলে এক্সটিংগুইজার, সেই যন্ত্র দিয়ে নেভানো যেতে পারে। এক্সটিংগুইজার কোন যন্ত্রটা দিয়ে নেভানো যেতে পারবে, দেখবে ওখানে লেখা আছে এ, দেখবে এরকম গ্যাস সিলিন্ডার ছোট ছোট আছে, লেখা থাকবে দেখবে এ বি সি, যে যে গ্যাস সিলিন্ডারটা এ বি সি লেখানো লেখা আছে সেই গ্যাস সিলিন্ডারটা দিয়ে ওই আগুনটা নেভানো যায়। আর একটা কি, ওইটা ধর ওইটা নেই, আর এক ধরনের কি আছে না, আগুন কিসে নেভে, কার্বন ডাই অক্সাইডে আগুন নেভে, তো অক্সিজেন আগুন জ্বালায়, কার্বন ডাই অক্সাইডে আগুন নেভে। আর একটা সিলিন্ডার আছে দেখবে এক্সটিংগুইজার, সেটা শুধুমাত্র কার্বন ডাই অক্সাইড বেরোয়, সেইটা দিয়েও আগুন নেভানো যেতে পারে।
তাহলে এখন আমরা তোমাদের দুটো জিনিস দেখালাম, একটা হচ্ছে গ্যাস সিলিন্ডার আর একটা হচ্ছে ইলেকট্রিক। আর এক ধরনের আগুন আমাদের আশেপাশে হামেশাই লেগে যায়, সেটা হচ্ছে কোনো দাহ্য বস্তু। কীরকম দাহ্য বস্তু? ধরো শক্ত দাহ্য, ধরো কাঠে লাগলো, কাগজে লাগলো, এই জিনিসগুলো থেকে আমরা আগুন নেভাতে সহজেই আমাদের কাছে পাওয়া যায় জল। এই জলটা আমরা প্রাথমিকভাবে ব্যবহার করব। তার সঙ্গে সঙ্গে কি করব না, আমরা এই লিফলেটগুলো এখানে যে অধিকর্তা যে ওনাকে দিয়েছি, আরও দু একটা দিয়ে যাব। পাশাপাশি যে কোনো জায়গায় ফোন করবেন দমকল দপ্তরে, পাশাপাশি যে দমকল দপ্তর আছে আমরা খবর পেয়ে যাবো, এসে আমরা ওই আগুনটাকে নেভানোর চেষ্টা করব। এইভাবে হতে পারে। আর একটা তোমাদের সচেতন থাকতে হবে, আমরা আগুন নেভানোর সঙ্গে সঙ্গে আর একটা পরিষেবাও সমাজকে দিয়ে থাকি, সেটা হচ্ছে যে কোনো ধরনের এমার্জেন্সি, জরুরি অবস্থায়, ধরো কোনো ধরনের ইনসিডেন্ট হলো, কোনো পথ দুর্ঘটনা হলো, কোনো গাড়ি উল্টে গেল, এই ধরনের যদি ইয়ে ঘটে আমাদের দমকল বাহিনীকে খবর দেবে, আমরা তৎপরতার সঙ্গে এসে এটা উদ্ধার করব। সবার মনে থাকবে দমকল দপ্তর। হ্যাঁ ঠিক আছে, কারো কিছু প্রশ্ন আছে? কারো কিছু প্রশ্ন নেই তো?
লিফলেটগুলো দিয়ে আবার ধর।
হ্যাঁ, না, মাদ্রাসার একটা ছবি তুলে নাও।
এই তো এই তো এখানে।